আজকের রেসিপি দই কাতলা। দই কাতলা মাছ রান্না করবার জন্য আমাদের লাগবে প্রথম উপকরণই কাতলা মাছ। রুই মাছ দিয়ে ভালো লাগে না, সেহেতু কাতলা মাছের ব্যবহার করেছি আমি। এখানে আমি প্রয়োজন মতন কাতলা মাছ নিয়ে নিয়েছি। দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পর নুন আর হলুদ দিয়ে যেমন করে মাছের গায়ে আমরা মাখিয়ে নিই ভাজবার আগে, সেরকম করে মাখিয়ে নেব। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এদিকে আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে আমি তোমাদের আর কয়েকটা জিনিস দেখিয়ে দেবো। এখানে দেখো আমি কয়েকটা কাজু, চার মগজ আর পোস্ত নিয়ে নিয়েছি। এর থেকে যে কোনো একটা উপকরণ কিন্তু কম হলে কোনো অসুবিধা নেই। নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা বাটা। আর নিয়ে নিয়েছি এখানে মিষ্টি দই, আর নিয়ে নিয়েছি একটুখানি টক দই। মিষ্টি দই আর টক দই দুটো মিশিয়ে আজকে আমি রান্নাটা করব। তোমরা যদি কখনো এরকমভাবে না খেয়ে থাকো অবশ্যই কিন্তু একবার ট্রাই করবে। মিষ্টি দইয়ের পরিমাণটা একটু বেশি রাখবে আর টক দইয়ের পরিমাণটা একটু কম রাখবে, তাহলেই হবে। এক কাপ মিষ্টি দই হলে হাফ কাপ টক দই নিতে হবে। তো আমি এবার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভালো করে ভেজে নেব। যে যেরকম ভাজা পছন্দ করো সেরকম করে ভেজে নিতে পারো। আমি এখানে মিডিয়াম করে ভেজে নেব। দই মাছের ক্ষেত্রে কিন্তু মাছটা খুব বেশি কড়া হয়ে গেলে খেতে ভাল লাগবে না, সেজন্য একটু মিডিয়াম করে এটাকে ভেজে নিতে হবে। মাছের এক পাশটা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেবো। এইভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছটাকে ভেজে নেব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। ছোট্ট একটা রিকোয়েস্ট করব, অনেকেই আছো ডিসলাইক করছো, কিন্তু যারা লাইক করছো তাদের মতন তোমরাও লিখে দিয়ে যেও কেন করছো ডিসলাইকটা, জানলে আমি আমার ভুলগুলো শুধরে নিতে পারবো। এখানে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার সেই মাছ ভাজা তেলেই আমি এক চামচ পরিমাণে ঘি অ্যাড করে দিলাম। এই ঘিটা দিয়ে আমি মাছটা রান্না করব। ঘি একটু দিতে হয় দই মাছে, যদি কেউ পছন্দ না করো সে স্কিপ করতে পারো। এবার আমি এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা। মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি যে যতটুকু পরিমাণে মাছ নিয়েছি তার জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজই যথেষ্ট। তোমরা তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আর দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা আর জিরে, গোটা জিরে। গরম মশলার মধ্যে রয়েছে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর সামান্য একটু জয়িত্রী। এই ফোড়নটা দিয়ে দেখো দই মাছে, যদি কেউ কখনো না দিয়ে থাকো, এর গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। তো আমি যেরকমভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। সামান্য একটু চিনি। এই চিনিটা তেলের উপর দিলে মাছের ঝোলের রঙটা কিন্তু খুব সুন্দর আসবে। এটা কিন্তু মাছটা মিষ্টি হয়ে যাবে না, কিন্তু ঝোলের রঙটা খুব সুন্দর আসে। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে আমাদের। পেঁয়াজটা এখনও ভাজা হয়নি, আর দু তিন মিনিট নাড়লেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে এখন আমাদের। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজের পেস্টটা। এটাও তোমরা তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। তো ভালো করে কষিয়ে নিতে হবে এটাকে আমাদের। কষাতে তো কষাতে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দেবো, যাতে একবারই জিনিসটা কষানো হয়ে যায়। তো এর মধ্যে আমি দিয়ে দেবো যে রেগুলার মশলাগুলো আমরা ব্যবহার করি রান্নায় সেগুলো। এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আমি, পরিমাণ ধনের গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এখানে ক্রাশ করে রাখা সা মরিচ বা সাদা গোলমরিচ, যদি না থাকে কারোর কাছে এটা অপশনাল, কালো গোলমরিচ দিলেও হবে। তবে গোলমরিচ থাকলে ব্যবহারটা অবশ্যই করবে, কারণ এতে কিন্তু মাছের গন্ধটা, মাছের ঝোলের যে গন্ধটা খুব সুন্দর ছাড়ে দই মাছে। দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। ঝাল নুন এগুলো যে যার স্বাদ মতন ব্যবহার করবে, কারণ এগুলো যার যার আলাদা আলাদা স্বাদেই ব্যবহার করতে হয়। দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার আমি দেখো মশলাটা কষাতে কষাতে আরেকটা কাজ করে নেবো, সেটা হচ্ছে দইয়ের মিশ্রণটা আমি তৈরি করে নেব। টক দই, মিষ্টি দই আর যে চার মগজ কাজু আর পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নেব। যারা দই মাছ রান্না করো, রান্না করতে করতে অনেক সময় দইটা ফেটে যায়, তাদের জন্য একটা ছোট্ট টিপস দিলাম। দইয়ের সাথে সামান্য একটু পোস্ত বেটে দিলে বা দুটো কাজু বা একটু চারমগজ বেটে দিলে কিন্তু দই ফাটার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। মশলাটা দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটা দিয়ে দেবো।
এই দইটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে আর নাড়াতে হবে দইটা দেওয়ার পর, নাহলে কিন্তু দইটা একটু ফেটে যেতে পারে। তো সামান্য একটু জল আমি এর মধ্যে অ্যাড করব। মশলা বাটা যে গ্রাইন্ডিং জারটা ছিল সেই জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ ওর মধ্যে অনেকটা মশলা লেগেছিল। এটা দিয়ে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল, এক গ্লাস পরিমাণে জল আমি অ্যাড করে দিলাম। এবার মাছের মাছটা আমি ভেজে রাখা মাছটা ঝোলের মধ্যে অ্যাড করে দেবো। এই মাছটা দিয়ে কিন্তু আমাদের কিছুক্ষণ সময় ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত উপরে তেলটা ভেসে উঠছে। আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা জলই ব্যবহার করেছি, তোমরা চাইলে গরম জল ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। মাছটা দিয়ে কিছুক্ষণ সময় আমাদের লো হিটে রেখে এটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে মাছের গায়ে সব মশলার গন্ধ ভালো করে ঢুকে যায়। মাছটা যখন হয়ে আসবে তখন দেখবে উপর থেকে এরকম তেলটা ভেসে উঠছে। যারা জানো না তাদের জন্য বলে দিলাম, যারা জানো তাদের জন্য নয়। মাঝে মধ্যে একটু নাড়িয়ে দেবে, নাহলে তলা থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সময় আমি অ্যাড করে দেবো একটুখানি ঘি। দই মাছে ঘিটা দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো লাগে। আর দিয়ে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা দেখে সাবস্ক্রিপশন বাটনের পাশাপাশি বেল নোটিফিকেশানটা অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে সার্ভ করে নিয়েছি। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।